আমরা অনেকেই মনিটাইজেশনের এই সমস্যায় ভুগতেছি, কিন্তু এটার কোনো সমাধান পাচ্ছি না। এটার সমাধান হচ্ছে শুধুমাত্র একটা ক্লিক। আমরা এটা এক ক্লিকে এটা আমরা রিমুভ করব। আমরা সাধারণভাবে যারা ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি মনিটাইজেশনে ওয়াচ টাইম ফিল আপ হওয়ার পরে মনিটাইজেশন পার্টনার পলিসি একটা চলে আসে, যে পলিসির কারণে আমরা আমাদের পেজটি এবং স্বপ্নের ফেসবুক আইডিটি মনিটাইজেশন করতে পারি না, শুধুমাত্র তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। এটা রিমুভ কিভাবে করবেন তা নিয়ে আজকের ভিডিও। প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ বারে লিখবেন ক্রিয়েটর স্টুডিও। ক্রিয়েটর স্টুডিও লেখার পরে আপনারা ক্রিয়েটর স্টুডিও ফেসবুক এখানে ক্লিক করবেন। এরপরে দেখুন মনিটাইজেশন নামের একটা অপশন আছে, মনিটাইজেশন আপনারা ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পরে এরপর এখানে আরেকটা অপশন দেখেন ব্র্যান্ডেড কানেক্ট। ব্র্যান্ডেড কানেক্টে ক্লিক করবেন। ব্র্যান্ডেড কানেক্টে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনার এই অপশনগুলো আসবে। এই অপশনের মধ্যে আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে এনাবল ট্যাগ, এনাবল ট্যাগটা আপনারা এনাবল করে দিবেন। এখানে আমি এনাবল করে দিচ্ছি। এরপর এখানে আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পরে আমি আবার ওভারভিউতে যাব। ওভারভিউতে যাওয়ার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আগে এখানে পার্টনার মনিটাইজেশন পলিসি ছিল, ওই পলিসিটা চলে গেছে, এটা নো মনিটাইজেশন ভাইলেশন চলে আসছে, মানে আমার মনিটাইজেশনে কোনো ধরনের সমস্যা নেই।